আমার সন্তান গো, আমার কলিজা গো, আমি তুমি করে কই পাবো, তুমি
ময়মনসিংহের হৃদয়বিদারক ঘটনায় পানিতে ডুবে আপন দুভাইয়ের মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে উপজেলার নয় নং কাশিমপুর ইউনিয়নের ঝনকা বটটেঙ্গর গ্রামে নিজ বাড়ির পাশের একটি পুকুরে ঘটে। মারা যাওয়া দুই শিশু হল মোহাম্মদ তকি তেরো, গাবতলী উচ্চ স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র এবং তার ছোট ভাই আট, কালীবাড়ি স্কুলের ছাত্র।
আবরার
তারা হাফেজ আব্দুল হালিম ও গৃহিণী আফরোজা বেগমের সন্তান।
ত্বকি সাঁতার শেখার প্রচুর আগ্রহ ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে ত্বকি ও আবরার কাউকে কিছুই না জানিয়ে সাঁতার শেখার উদ্দেশ্যে বাড়ির পাশের পুকুরে নামে বলে ধারণা করা হচ্ছে। পুকুর অনেক গভীর ও ঢাল না থাকায় এমনটা হতে পারে, তবে তারা কেউই সাঁতার জানত না। এক পথচারী পুকুরে ভাসমান দেহ দেখে ডাকাডাকি শুরু করলে স্থানীয়রা প্রথমে আবরারকে উদ্ধার করে। পরে দীর্ঘ খোঁজাখুঁজির পর পুকুরের গভীর থেকে ত্বকের নিথর দেহ উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারের পর তাদের মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। রবিবার সকাল দশটায় ঝনকা ঈদগাহ মাঠে দুই ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় শত শত গ্রামবাসী, শিক্ষক, স্থানীয় জনপ্রতিনিধি ও শুভানুধ্যায়ীরা অংশগ্রহণ করেন। নিজের দুই সন্তানের জানাজায় ইমামতি করেন শোকাহত পিতা হাফেজ আব্দুল হালিম। জানাজায় শিশুদের রুহের মাগফিরাত এবং পরিবারের জন্য ধৈর্য প্রার্থনা করা হয়।
দুটি শিশুর দাফন করা হয় তার দাদার কবরের পাশে। এ সময় উপস্থিত ছিলেন গাবতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, অধ্যাপক আবু হানিফ, শিক্ষক ফারুক মাস্টার, রাজনৈতিক নেতা এনামুল হক এনাম, সুপার আব্দুর রশিদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা।
মুক্তাগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিপুন গোপ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এটি একটি অপমৃত্যু। আমরা ঘটনাটি অত্যন্ত দুঃখের সাথে গ্রহণ করছি। দুই সন্তানের অকাল মৃত্যুতে পরিবারটি এখন নিঃস্ব। পুরো বটটেঙ্গর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। এমন মর্মান্তিক ঘটনা যেন আর কোনো পরিবারের না ঘটে, এই কামনা করেছেন এলাকাবাসী।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমার এই দুই ছেলের জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন।
আপনারা দেখছেন EiMatro টিভি, নির্ভরযোগ্য সংবাদ, আপোষহীন সত্য। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।